আমার আসনেও করে যারা নেতাকর্মীরা আছেন তাদেরকে নানা সময় হুমকি ধামকি দেওয়া হয়েছে প্রকাশ্যে হুমকি দেওয়া হয়েছে গোপনেও হুমকি দেওয়া হয়েছে আজকে বিকালবেলা হঠাৎই আমার ফোন নাম্বারে একটি অপরিচিত নাম্বার থেকে কল আসে এবং তিনি অস অশ্লীল গালিগালাস করেন বান্নাশের হুমকি দেন আমার পরিবারকে কেটে ফেলবে মেরে ফেলবে ইলেকশন হওয়ার পরে দেখে নেবে এই ধরনের নানা ধরনের ভয়ঙ্কর হুমকি প্রদান করতে শুরু করে এবং এরকম ধরনের ঘটনাগুলো এর আগেও ঘটলেও এখন এই নির্বাচনের সময়টাতে প্রাণাসের হুমকির মতো ঘটনা সত্যিই আমাদেরকে ভাবিয়ে তোলে বর্তমানে আইনশৃঙ্খলা বাহিনী সবগুলো অস্ত্র এখন পর্যন্ত উদ্ধার করতে পারেনি অবৈধ অস্ত্র একটা সরাসরি আছে একটা জনজোয়ার তৈরি হয়েছে সেটাকে ঠেকিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা রয়েছে এমত অবস্থায় একটা সুষ্ঠু নির্বাচনের জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সর্বোচ্চ সতর্ক ভূমিকা আমরা প্রত্যাশা করি একই সাথে আমরা এই কথাটা বলতে চাই যে বাংলাদেশে দীর্ঘ সময় ধরে যে চেপে বসেছিল তার বিরুদ্ধে লড়াইয়ে আমরা কখনো পিছু হয়নি হুমকি থামকি ভয় জুলুম জেল রিমান্ড নির্যাতন নানা কিছু আমরা মোকাবেলা করে নতুন বাংলাদেশের দিকে আমরা অগ্রসর হয়েছি আমাদেরকে ভয় দেখিয়ে উড়ো কথা বলে প্রাণাসের হুমকি দিয়ে কোনোভাবেই আমাদের যে জয়যাত্রা সেটাকে থামিয়ে রাখা যাবে না